Facebook এ রিলস ভিডিও তো আমরা সবাই আপলোড দেই, কিন্তু আপনি কি জানেন প্রফেশনাল ভাবে রিলস ভিডিও আপলোড দিলে সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেক অংশেই বেশি থাকে। আজকের ভিডিওতে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে প্রফেশনাল ভাবে রিলস ভিডিও আপলোড দিতে হয়। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফোন থেকে Facebook এর যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটা ওপেন করে নেবেন। রিলস ভিডিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপলোড দেওয়া যায়। আমরা এখান থেকে প্লাস আইকন যে আছে সেটার উপর একটি টাচ করব। এরপর এখান থেকে রিল এই অপশনে একটি টাচ করব এবং আমাদের যেই ভিডিওটা আছে সেই ভিডিওটা এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। এরপর চলে যাব নেক্সট বাটনে। নেক্সট বাটনে চাপ দেওয়ার পরে এখানে যে একটা ডিসক্রিপশন দেওয়ার দরকার, এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের ভিডিও রিলেটেড একটা টাইটেল দেওয়ার। তো আমি একটা টাইটেল দিয়ে দিলাম। এরপর আপনারা এখানে অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে দিবেন, আর হ্যাশট্যাগটা কিন্তু অতিরিক্ত দেওয়ার দরকার নেই। এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, রিলস যে হ্যাশট্যাগ আছে সেটা আমি এখানে ব্যবহার করব এবং এর পাশাপাশি দেব হচ্ছে ফলোয়ার্স যে হ্যাশট্যাগ আছে সেটা আমি এখানে দিতে চাচ্ছি। তো আমি সেই হ্যাশট্যাগটা এখানে দিয়ে দিলাম। এরপর নিচে আরো দুইটা হ্যাশট্যাগ দিব, সেটা হচ্ছে FB reals যে হ্যাশট্যাগটা আছে সেই হ্যাশট্যাগটা এখানে আমি দিয়ে দিলাম। এরপরে আরো একটা হ্যাশট্যাগ দেব, সেটা হচ্ছে ভাইরাল রিলস যে হ্যাশট্যাগটা আছে সেই হ্যাশট্যাগটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা একটা কথা মাথায় রাখবেন যে ভিডিও ভাইরাল করার নেশায় অতিরিক্ত হ্যাশট্যাগ দিতে যাবেন না। আমি যে কয়েকটা দিলাম এরকম তিনটা চারটা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার টু your story, এই অপশনটা আপনারা অবশ্যই অন করে দিবেন। এতে কি হবে, আপনার যে রিলস ভিডিও সেটা কিন্তু স্টোরিতে শেয়ার হবে এবং সেখান থেকে যদি কেউ প্লে করে দেখে এটা কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে, আপনার রিলস ভিডিওতে ভিউ কিন্তু বেশি আসবে। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, এগুলো দেখতে পাচ্ছেন যে সেটিংসগুলো আছে এগুলো কিন্তু আমার মোটামুটি ঠিক আছে। আর আমরা যে বড় একটা মিস্টেক করি সেটা হচ্ছে আমরা সিমোরে গিয়ে এখান থেকে কি করি, এবি টেস্ট এই অপশনে টাচ করে কাভার টেস্ট এখানে টাচ করে আমরা 4-5টা কাভার টেস্ট দিয়ে দেই। এতে কি হয়, আমরা ভিডিও আপলোড দেওয়ার পরে সেই ভিডিওটা আমাদের পেজ বা প্রোফাইলে কিন্তু 30 থেকে 40 মিনিট আসে না। এক কথায় এই ভিডিওটা মূলত আপলোডের ফার্স্ট আধা ঘন্টায় এই ভিডিওটা কিন্তু Facebook, আমরা যে কয়েকটা কাভার টেস্ট দেই এগুলো কিন্তু Facebook টেস্ট করে। এই আধা ঘন্টার মধ্যে এই কাভারগুলো বিভিন্ন রকমের মানুষের কাছে পৌঁছায় এবং এখান থেকে এক কথায় যেটার উপরে বেশি ক্লিক পড়ে সেটা কিন্তু Facebook চয়েস করে আপনার সেই ভিডিওতে সেট করে দেয়। তাই বলবো যে আপনারা এই কাজটা করবেন না, কাভার টেস্ট এই অপশনটুকু চালু করার দরকার নেই, এটা আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এরপর নিচে যে শেয়ার নাও এটাতে টাচ করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি এই টিপসগুলো ফলো করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, আগের তুলনায় ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি বেড়ে যাবে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।